এই শীতে সাধারণত বিশেষ করে বাচ্চাদের সর্দি, কাশি, ঠান্ডাজনিত রোগ বেশি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটু তুলসী পাতা এবং এই তুলসী গাছ। বাচ্চাদের যে সর্দি, কাশি, ঠান্ডা লাগে, এটার জন্য আদার রস, তুলসী পাতার রস এবং খাঁটি মধু মিক্সড করে খেলে এটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এরপরে প্রতিদিন গরম পানির সাথে তুলসী পাতা মিক্সড করে খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। মাথা ব্যথা ও শরীর ব্যথার জন্য কার্যকরী ভূমিকা রাখে তুলসী পাতার চা এবং রক্ত পরিষ্কার রাখতে কাজ করে তুলসী পাতার রস। হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে কাজ করে তুলসী পাতার ভিটামিন সি ও এন্টি অক্সিজেন। মশার উৎপাত থেকে রক্ষা পেতে কার্যকর ভূমিকা রাখে তুলসী পাতা। তুলসী পাতায় আছে পটাশিয়াম, সোডিয়াম, আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট এর মতো অনেক উপাদান। আরও আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। পেকে যায়, পেকে যাওয়ার পরে এই এটা এই দানাগুলা পড়ে চারপাশে গাছের আশেপাশে ছিটিয়ে পড়ে। যখন ছিটিয়ে পড়ে এই এখান থেকেই সাধারণত চারা হয়। এই যে তুলসী পাতা এবং মধু দিয়ে কিন্তু আপনারা সকালে রং চাও খেতে পারেন। এই তুলসী পাতা যদি চার ভিতরে দেন আর মধু দেন, তাহলে দেখবেন যে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং চাটা খেতেও যেমন সুস্বাদু লাগবে এবং এই চাটা খাওয়ার পরে আপনার এটা উপকারও আসবে।